আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটিতে ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ার ওয়ার্ক পারমিট দেখতে কেমন হয়। এক ভাই আমাকে কমেন্ট করেছেন, সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এবং রাশিয়ার সুযোগ সুবিধা কেমন হয়, এরপরে রাশিয়াতে যেতে কতদিন লাগে, রাশিয়া বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে কিনা, সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে রাখবেন সবার আগে আমার ভিডিওটি পেতে, এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা ওই মতামত দিয়ে ভিডিও বানাতে পারি। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়াতে কাজের চাহিদা অনেক, কারণ রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ চলতেছে বর্তমানে। তো তাদের দেশের নাগরিকরা কিন্তু আর্মিতে যোগ দিতেছেন, তাদের সেনাবাহিনীতে যোগ দিতেছে। বেশিরভাগ মানুষ তাদের দেশ রক্ষা করার জন্য কিন্তু তাদের সেনাবাহিনীতে যোগ দেয়। তো এজন্য বাংলাদেশ থেকে কাজের লোক নেবে এবং ইন্ডিয়া, পাকিস্তান আরও অন্য অন্য যে দেশগুলো আছে সেই দেশগুলোর থেকেও লোক নিয়োগ দিচ্ছে রাশিয়ার। রাশিয়ার কাজের চাহিদা কিন্তু বর্তমানে অনেক ভালো এবং বেতন বেতন কমসে কম এক লাখ থেকে এক লাখের উপরে আশি হাজার, এটার সর্বনিম্ন বেতন। তো এমতো অবস্থায় রাশিয়াতে বর্তমানে আপনি যদি যেতে চান তো যেতে পারবেন। ভালো কোনো এজেন্সি দেখে অবশ্যই যাবেন এবং আপনার লিঙ্ক যেন ভালো হয় সেই বিষয়ের দিক দিয়ে আপনি রাশিয়াতে যাবেন। রাশিয়াতে গেলে কাজের সুযোগ সুবিধা বর্তমানের অবস্থা খুবই ভালো হবে, এটা আমি বলতে পারি, এবং কাজের চাহিদাও বেশি হবে, কারণ রাশিয়া বর্তমানে কাজের লোকের খুব সংকট, তাই কাজের চাহিদা এবং বেতন সব কিছু ভালো, মোটামুটি অনেক ভালো। তো এক ভাই কমেন্ট করেছেন যে রাশিয়া ওয়ার্ক পারমিট এবং ভিসা অরিজিনাল দেখতে কেমন হয়। আসলে ভাই আপনার কমেন্টের উত্তর আমি দিতেছি যে ওয়ার্ক পারমিট তো তারা ওই অরিজিনালটা দিয়েই বানায়, তাই আসলে অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখে বোঝা যায় না। তো আপনি অনলাইনে হয়তো চেক করাতে পারেন, বাংলাদেশ দূতাবাস থেকে হয়তো আপনি অনলাইনে ভালো কোনো লোকের মাধ্যমে অনলাইনে চেক করিয়ে দেখতে পারেন যে ওয়ার্ক পারমিট আসলে অরিজিনাল না ফেক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন।